বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতোই একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো এই তো আমি যেহেতু সারাদিনের ব্লগ শেয়ার করি না আপনাদের সঙ্গে, আসলে এত হচ্ছে ভিডিও করা সম্ভব হয় না সব সময়, তো এই জন্য যতটুকু পারি একটু রান্নার সময় ভিডিও করে রাখি, সেটাই দেখানোর চেষ্টা করি, আপনাদের সঙ্গে শেয়ার করি। যারা একদমই বেচালো রান্না পারেন না তারা হয়তো দেখে একটু শিখতে পারেন। আমিও যে সেরকম রেসিপি শেয়ার করি সেটাও না, এটা জাস্ট আমি যেভাবে রান্না করি সেটাই শেয়ার করি। আমার রান্না হচ্ছে ঝটপট, তো এটা দেখে কেউ আবার কোনো কিছু মনে করবেন না, কারণ এক একজন এক এক রকম রান্না করে, তার উপর সময়ের একটা ব্যাপার আছে। আমার যেহেতু ছোট বাচ্চা একাই সামলাতে হয়, আর এই আমার বাচ্চার যে বয়স, এই বয়সী বাচ্চারা একটু বেশি দুষ্ট হয়, এই জন্য আমি হচ্ছে দেখা গেছে যে এক রান্না করতে করতে কয়েকবার ওর কাছে ছুটে যাই। দেখা গেছে যে তরকারিটা তেলে দিব, ঠিক সেই মুহূর্তে হচ্ছে ও ডাক দিতেছে, তখন যেতেই হবে। তো কী করি, চুলাটা অফ করে দেই। অনেক সময় দেখা গেছে যে তেল গরম হয়ে যায় বা পানি শুকিয়ে যায়, এই সময় তরকারিটা নেড়ে দিতে হবে, কিন্তু সেই সময়টায় ও ডাকে, তখন চলে যেতে হয়। এরকমই আসলেও। তো আমি যেভাবে ঝটপট রান্না করি সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো আমি যে আমার মেয়ের জন্য পেপে দিয়ে মাছ রান্না করব, তার জন্য হচ্ছে এই যে পেঁপে সামান্য পেঁয়াজ ভেজে দিয়েছি, আর এখানে শুধু লবণ, হলুদ আর জিরার গুঁড়া দিয়েছি। আর তরকারির কালারটা সুন্দর আসার কারণ আছে, এই হলুদটা হচ্ছে আমাদের বাড়ির, এই জন্য হচ্ছে কালারটা একটু বেশি হলুদ লাগতেছে, মনে হচ্ছে যে মরিচ দেওয়া, কিন্তু আসলে সেরকমটা না, বাড়ির হলুদ, এই জন্য হলুদটা একদম ভালো। কিনা হলুদে আসলে এত কালার হয় না এত সুন্দর। আর আবার এদিকে সরিষার তেলও খাচ্ছি, তো সরিষার তেলও কিন্তু একটা কালার আছে। তো যাই হোক, আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এখানে আরেকটা তরকারি বসাবো। এই জন্য হচ্ছে আমি পেঁয়াজ ভেজে নিলাম, আদা রসুন বাটা দিলাম, আর হচ্ছে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়েছি। মরিচের গুঁড়া একটু বেশি করে দিয়েছি। আর এটা কচু রান্না হবে চিংড়ি মাছ দিয়ে। একটা কচু ছিল, মানে দুইটা কচু এনেছিল, একটা রান্না করে খেয়েছি এর আগে, আর একটা ছিল। তো কচুটা অনেক বেশি শক্ত, একদমই ভালো না, কিন্তু ওই যে আমার পছন্দ কচু, তার উপর আবার কেনা জিনিস, যেহেতু শহরের বাড়িতে সবই কিনে খেতে হয়, তো এই জন্য আর ফেললাম না, ভাবলাম রান্না করে ফেলি, চিংড়ি মাছ দিয়ে খাওয়া হয়ে যাবে। তো প্রেশার কুকারে আমি কিন্তু সেদ্ধ করে নিয়েছি, তারপরেও দেখেন এই অবস্থা, মানে যথেষ্ট শক্ত আছে এখনও। তো আমি একটু জন্য পানি দিয়ে দিলাম, আর ভালো করে সিদ্ধ হয়ে গেলে কিন্তু এটা এখন ভেজে নিলেই হয়ে যেত। চিংড়ি মাছ তো খুব একটা সময় লাগে না সেদ্ধ হতে। তারপরে কচুর জন্য আর একটু পানি দিয়ে ঢেকে দিলাম। এদিকে যে মেয়ের তরকারিতে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে পেঁপেগুলো, আমি একটু চেক করে দেখেছি। তো এখন হচ্ছে মাছ দিয়ে দিব। তো ও যেহেতু হচ্ছে দুইবার খায়, দুপুরে আর রাতে, তো এই জন্য দুই পিস মাছ দিলে যথেষ্ট হয়ে যায়। অনেক সময় তো আবার সেটাও খেতে চায় না, যদিও পাঙ্গাস মাছটাও পছন্দ করে, এই জন্য পাঙ্গাস মাছটাই ওকে দেওয়া হয়। অন্য মাছও দেই, তবে এই পাঙ্গাস মাছটাও দেই আর কি। অনেকে ভাবতে পারে আসলে পাঙ্গাস মাছে খারাপ কোনো কিছু নাই, এটাই বরঞ্চ আরও ভালো, চর্বি আছে, বাচ্চাদের জন্য ভালো।
আর আমি এখানে একটু কচুগুলো ভেঙে দিচ্ছিলাম। এই কচু ভাই যেহেতু প্রেশার কুকারে সেদ্ধ হয় না, এখানে আমি এক কড়াই পানি দিলেও সেদ্ধ হবে না। তো আমি একটু ভেঙে ভেঙে ঘেটে খুঁটে দিচ্ছিলাম যাতে করে তরকারিটা একটু মাখা মাখা হয়। চিংড়ি মাছ যেহেতু দিয়েছি, আসলে খাওয়া তো হবেই, তাই না? তো যাই হোক, আমি এটা হচ্ছে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম, মানে একটু ভেঙেও দিয়েছি কতগুলো, এই যে এভাবে করে ভাঙছিলাম আর কি। নিজের রান্না দেখে নিজেরই হাসি পাচ্ছে। ভালো করে সেদ্ধ হলে কিন্তু এমনটা করা লাগতো না। তো যাই হোক, যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এদিকে কথা বলতে বলতে কিন্তু মেয়ের তরকারিটাও হয়ে গেছে। ধন্যবাদ।